অনেক দিনের ইচ্ছা ছিল যে বেলুড় মঠে এসে ভোগ প্রসাদ খাবো এখানকার, তো সেই সুযোগও এসে গেছে। আর আজকে আমরা চলে এসেছি বেলুড় মঠে। তো চলো দেখাবো কত বড় এরিয়া আর কীভাবে ভোগ প্রসাদ দেওয়া হয়। আর এখানে একটা অনুদান দিতে হয় যার যেমন ইচ্ছে। তো এখানে প্রথমেই জলের বোতল দিয়ে দিচ্ছে, আর এখানে তারপরে লাইন দিয়ে সবাই এখানে খাবার নিচ্ছে। তো আমরাও নিয়ে নেব। আজকে খাবারে আছে খিচুড়ি, আলু ভাজা, আমের চাটনি আর একটা লাড্ডু। তো চলো, আর এখানে বিশাল বড় জায়গা, মানে প্রচুর লোক একসঙ্গে বসে খেতে পারবে। দেখছো কীরকম ভিড়, অসুবিধা নেই কোনো রকম। আগে জায়গাটা ছোট ছিল, এখন বিশাল বড় এরিয়া হয়ে গেছে, অসুবিধা নেই কারোর, সবাই বসে খেতে পারবে। আমরা খাই, আর দেখো তোমরা ভিডিওটা। আমাদের ভোগ প্রসাদ খাওয়া হয়ে গেছে, আমরা পিছন দিকে বাইরে বেরিয়ে এসেছি। আর এখানে জলের ব্যবস্থা আছে, ঠান্ডা জলেরও ব্যবস্থা আছে, যা গরম পড়েছে।